প্রধানমন্ত্রী কৃষাণ সম্মান নীধি অন্তর্গত যোজনায় শনিবার সারা দেশে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে মোট 20,000 কোটি টাকা পাঠিয়েছেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এক্ষেত্রে ত্রিপুরার কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছেছে 45 কোটি 68 লক্ষ 80 হাজার টাকা। শনিবার প্রদেশ বিজেপির কার্যালয়ে আয়োজিত সাংবাদিক সম্মেলনে দলের তরফে একথা জানানো হয়।
বিএলডব্লিউ স্টোরে পর্যাপ্ত পরিমাণ সারের ব্যবস্থা রাখা হয়েছে, কৃষি যন্ত্রপাতির ব্যবস্থা রাখা হয়েছে, কৃষকের যাতে সেই ক্ষতিটা কিছুটা হলেও পূরণ করা যায়, আমাদের রাজ্য সরকার সেটা চেষ্টা করছে। এবং আমরা কিষাণ মোর্চা, আমাদের যশস্বী প্রধানমন্ত্রীর একটা প্রকল্প আছে, North East Component Project, সেই প্রকল্পের মাধ্যমে কৃষককে গ্রামে গ্রামে গিয়ে আমরা কৃষকের প্রাথমিক স্তরে সবজি বীজের নয় প্রকার, 10 প্রকার সবজি বীজ আমরা কৃষকের মধ্যে বিতরণ করেছি, যাতে আগামী 2-1 মাসের মধ্যে আমাদের বাজারে যাতে কৃষকের উৎপাদিত ফসল বিক্রি করে কৃষকরা কিছু লাভবান হন।